সম্প্রতি ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বড় ভাইয়ের হাতে খুন হন ছোট ভাই। এ ঘটনায় বাদী হয়ে নিহতের স্ত্রী মামলা দায়ের করলেও এখনও গ্রেফতার হয়নি আসামি। তবে পুলিশ বলছে আসামি গ্রেফতারে অভিযান চলছে। ময়মনসিংহ থেকে সাব্বির রায়হানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের পাগলা থানার কোরচাই গ্রামে গেল শুক্রবার নিজের বসতভিটার পাশে বাঁশঝাড় থেকে বাঁশ কাটছিলেন বড় ভাই আমির উদ্দিন। ছোট ভাই শফির উদ্দিন বাঁশ কাটতে বাধা দিতে গেলে বাগবিতণ্ডার এক পর্যায়ে বড় ভাই আমির উদ্দিনের হাতে থাকা দা দিয়ে ছোট ভাই শফির উদ্দিনকে এলোপাতাড়ি কুপিয়ে মাথা থেকে খুলি বিচ্ছিন্ন করে ফেলে। সাথে সাথেই শফির উদ্দিন চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অন্যদিকে শফির উদ্দিনের অর্ধমৃত নিথর দেহ মাটিতে পড়ে থাকতে দেখে স্থানীয়দের সহযোগিতায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় তার।
হুমকি দেওয়ার পরে কইতাছে তোরে মেরালাম। আমার চাচা কোনো দিক দিয়ে বাড়ির থেকে বাড়ির তারে না, অনেক অত্যাচার করতেছে।
এই মাইপা তুই বাসটা কাট, ক কেমন বাবা মা বাবা কাটার দরকার নেই, দাওটা মাথা কূপ মার মাথা আলো আলাম। যখন কইছে দিদি কূপ দে, তোমার মাথা দুই হাতে দুটা কূপ মারছে।
যাওয়া আর এবার কূপ দেওয়া, আমরা যাই দরবার দরবার টাইম পাইছি না, ওকে হে হইতে পারছি।
এদিকে হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি চাইলেন নিহত স্বামীর স্ত্রী।
আমি অত্যাচারে আমি দশ বছর আমার বাহের বাড়িতে ছিলাম, এই বাহের বাড়িতে এই জায়গাতে আসি, তাও আমার অত্যাচার করে এনে আসি পরে ওখানে আমার স্বামীর আমার মার্ডার হচ্ছে, আমি বিচার চাই, আমি ফাঁসি চাই।
বড় ভাইয়ের হাতে ছোট ভাইকে হত্যার ঘটনায় এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের। দাবি উঠেছে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের।
বাইরে মারছে বুঝছেন, এটা আমরা সুষ্ঠু বিচার চাই, এটা তো ফাঁসি চাই।
আর এই যে দুইটা বাচ্চা আছে আমার চাচিটা, যে শান্তি সুষ্ঠুভাবে যে থাকতারে।
বাইরে ভাই এবার মারতে দেখি না কোনোদিনও, বুঝছেন।
নিহত শফির উদ্দিনের স্ত্রী রওশনারা আক্তার বাদী হয়ে আমির উদ্দিনকে আসামি করে পাগলা থানায় একটি হত্যা মামলা দায়ের করলেও এখনও পর্যন্ত গ্রেফতার হয়নি আসামি।
পরবর্তী চিকিৎসা অবস্থায় তিনি ময়মনসিংহে মারা যায়। এটা আমরা অভিযান করছি এবং আসামি গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে।
পৃথিবীর কোথাও যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এমনটাই প্রত্যাশা সবার। আর এই ঘটনায় জড়িতের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক এমনটাই দাবি নিহতের স্বজন ও এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.